আমি পরিষ্কার বলে দিতে চাই, ইসকনের নাম ধরে এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নাম ধরে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার নাম ধরে বলে দিতে চাই, বাংলাদেশে তারা যদি ইসলামের বিরুদ্ধে কোন রকমের সহিংস সশস্ত্র সামরিক পন্থা চিন্তা করে তাদের জুলুম চাপিয়ে দেয়, সেই পথেই তাদেরকে ওইভাবেই মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। এটা পরিষ্কার, তোমার আচরণ যেমন হবে আমার সাথে, আমার আচরণ তোমার সাথে তেমনি ভাবে সেরকম হবে। আমার ভাইয়েরা, আমি চাঁদাবাজ না, আমি আপনাদেরকে শুধু আপনাদের নারী তাকবীর স্লোগান শোনার জন্য আমি আমার এই কথাগুলো বলছি তা নয়। এই বক্তব্য আমি আমার আবেগের জায়গা থেকে নয়, এই বক্তব্য আমি আমার অত্যাচারের জায়গা থেকে নয়। বাংলাদেশ এক কঠিন সন্ধিক্ষণে যাচ্ছে, সেদিন বাংলাদেশ থাকবে না, কিন্তু এদেশের তরুণ সমাজ নতুন বিপদে পড়বে। আমি তোমাদেরকে সে বিপদ সম্পর্কে সতর্ক করে দিতে চাই। আমি তোমরা মনে করিও না আগামী দিনে একটা দিকে ইলেকশন দিয়ে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তোমরা মনে করিও না যারা নতুন নতুন ক্ষমতা আসছে তাদের কিছু তাদের সুন্দর সুন্দর কথা ফুল ঝুলিয়ে সমাধান হয়ে যাবে। এই বাংলাদেশকে আমি তথ্য দিতে চাই, ওলামায়ে কেরামকে এখানে যারা আছেন, বিশেষ করে ওলামায়ে কেরাম তথ্য দিতে চান, চাই আমি চাই এই তথ্য নিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। ইতিমধ্যে ইসরায়েল ভারতকে বলে দিয়েছে, ইসরায়েল ভারতকে অনেক বছর আগে বলে দিয়েছে, যখন হামাস তাদের সশস্ত্র সংগ্রাম শুরু করেছিল দুই হাজার তেরো সালের অক্টোবরে, সেই সময় ইসরায়েল ভারতকে পরিষ্কার বলে দিয়েছে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশের গোয়েন্দাদেরকে বলে দিয়েছিল হাসিনার আমলে, সেটা হলো যে ফিলিস্তিনে আরব দেশে ইহুদিবাদী খ্রিস্টানবাদী অক্ষ শক্তি অ্যাক্সেস পাওয়ার, তারা ইসলামকে যেমন ভাবে দমন করতেছে, তারা ওদিক থেকে এদেরকে বলে দিয়েছে, হে হিন্দুত্ববাদী ভারত, তোমরাও বাঙালি মুসলমানকে সে পদ্ধতিতে দমানোর প্রস্তুতি তোমরা গ্রহণ করো। ভারত এবং ইসরায়েল ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশের বিষয়ে। আর আমেরিকা উপর দিয়ে কিছু ভালো ভালো কথা বলবে, আমেরিকার সাথে কথা বলে কোনো লাভ নাই। দুই হাজার তেরো সালে জামাত ইসলামী যখন যুদ্ধ অপরাধের বিচার হচ্ছিল, জামাত শিবির অনেক লবি করেছিল। এই কথাগুলো বললে আমাদের ভাইরা খেয়াল করতে পারবে, এটা সত্য কথা, এটা স্বাভাবিক হতে পারে, এটা বৈধ জিনিস, লবিং করতে হবে এবং আপনাকে মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে বিভিন্ন কাজ করতে হবে। আমরা সকালে মনে করেছিলাম এই জোরদার লবির কারণে, মিডিয়ার মধ্যে পাল্টা অবস্থানের কারণে এবং মুসলিম বিশ্বের বিভিন্ন দল সংগঠনের সোচ্চার হওয়ার কারণে ডক্টর ইউসুফ আল কারজাভি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি চিঠি দিয়েছিলেন বাংলাদেশ সরকারকে, ইসলামিক স্কলার চিঠি দিয়েছিলেন, অনেক তদবির হয়েছিল, কিন্তু জামাত নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চ থেকে তারা রক্ষা করতে পারে নাই। কেন পারে নাই? সেই সময় আমি গবেষণা করে দেখলাম, একদিকে আমেরিকা বলতে চায় যে জামাত ইসলামী জঙ্গি সংগঠন না, জামাত ইসলামী মোটামুটি মডারেট বা জামাত ইসলামী একটু উদারবাদী সংগঠন। সেই হিসেবে আমরা মনে করতেছিলাম যে আমেরিকা হয়তো এইভাবে ভারতীয় এজেন্ডা জামাত শিবিরের নেতাদেরকে ফাঁসি দেওয়া, এই এজেন্ডা আমেরিকা বাস্তবায়ন হতে দেবে না। কিন্তু সেখানে আরেকটা ঘটনা ঘটে গিয়েছে, এই ঘটনা বাংলাদেশে আবার ঘটবে। সেই ঘটনা কি? আমেরিকার মূল চালিকা শক্তি ডেমোক্রেটিক পার্টি নয়, আমেরিকার মূল চালিকা শক্তি কি পার্টি একটা? হ্যাঁ হ্যাঁ একটা ডেমোক্রেটিক পার্টি, একটা কি পার্টি? হ্যাঁ, রিপাবলিক পার্টি। আমার এক চাচা আছে বাংলাদেশে, আমার বাবার চাচাতো ভাই শুক্কু চৌধুরী, তিনি আমেরিকান স্টাইল একটা পার্টি করেছেন আরো ত্রিশ চল্লিশ বছর আগে, আমি ছোট থাকতে দেখেছিলাম। যাই হোক, রিপাবলিক পার্টি অথবা ডেমোক্রেটিক পার্টি হাতে কিন্তু আমেরিকা নয়। আমেরিকাতে কোন সময় কি প্রেসিডেন্ট হবে সেটা দেখার বিষয় না। আমার ভাইয়েরা, আমেরিকাকে শাসন করছে পর্দার আড়ালে, পর্দার আড়ালে গাছের থালা দেখা যায়, গাছের শাখা প্রশাখা দেখা যায়, কিন্তু গাছের শিকড় দেখা যায় না। এটাকে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলা হয় ডিপ স্টেট। আমেরিকান রাষ্ট্রের ভিতরে আরো রাষ্ট্র আছে, আমেরিকান গাছের নিচে, গণতন্ত্রের বৃক্ষের নিচে নিচে আরো শিকড় আছে। আমার ভাই, আমেরিকাকে শাসন করছে পর্দার আড়ালে দজ্জাল ইহুদি গোষ্ঠী। আমেরিকান এমবাসি আপনাকে দিয়ে বলবে, No, you are not threat for me. Hafaz Islam, হুজুররা, জামাত শিবির, আপনারা আমাদের জন্য কোনো থ্রেট না, আমরা আপনাদের ভালো, আপনাদেরকে আমরা দেখতে পারি, আপনারা ভালো আছেন, শান্তিপূর্ণ থাকেন, আমরা কোনো ডিস্টার্ব করবো না। এটা আপনাকে বলবো, পলিটিক্যাল বক্তব্য দিবেন। কিন্তু আমার ভাইয়েরা, পর্দার আড়ালে তাদের তাদের মূল যে চালিকা শক্তি, আল্লাহর কসম করে বলতে চাই, আমি পলিটিক্যাল সায়েন্সে এমন করে কিতাব নাই যেটা আলহামদুলিল্লাহ পড়ি নাই। বাংলাদেশের, পাকিস্তানের, ভারতের, ইউরোপের, সৌদি আরবের অসংখ্য কিতাব বিগত তিরিশ বৎসর পড়াশোনা করে আমি বলতে চাই, সেটা হলো যে তারা তারা গোপন শক্তি আমেরিকার ইহুদিবাদীরা, তারা যতক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে চূড়ান্তভাবে দমানোর জন্য তারা পরিকল্পনা গ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত তাদের তাদের এজেন্ডাকে সামনে আনবে না, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু দমে থাকবে না। এবং তাদের এজেন্ডা হলো যে বাংলাদেশের মুসলমানদের উপরে আরেকটা মেসাকার চালানো। আপনার উপরে তারা দেখতেছেন, রাজনৈতিক বিভিন্ন বক্তব্য শুনতেছেন, সংস্কারের কথা শুনতেছেন, বিভিন্ন অর্থনৈতিক এজেন্ডার কথা শুনতেছেন, কিন্তু তলে তলে ইহুদিদের দজ্জালি সৈনিকদের একটা এজেন্ডা, সেটা হলো মুসলমানদের উপর একটা মেসাকার চালানো। আমি চট্টগ্রামের লোক, আমি চট্টগ্রামে বসবাস করি। আজ থেকে প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমি আরকানের, আমার পার্শ্ববর্তী দেশ মায়ানমারের আরকানের মুসলমানদের দুরবস্থা দেখে আসছি।
এই আরাকানে রোহিঙ্গা এলাকাতে আমাদের ওলামায়ে কেরাম হাট হাজারীর এমনকি ঢাকার ওলামায়ে কেরাম যারা শিশু মুরব্বিয়ান কেরাম যখন ছিলেন, বিশেষ করে চট্টগ্রাম ওলামায়ে কেরাম সেই সময় অহরহ সেখানে গিয়ে বুখারীর দরস দিতেন, ওয়াজ মাহফিল করতেন। আমার ভাইয়েরা, আপনারা সকলে জানেন যে দুই হাজার ষোলো সালে, দুই হাজার বারো সালে একবার, দুই হাজার ষোলো সালে আরেকবার, এরপরে চূড়ান্তভাবে কয়েক বছর আগে এই রোহিঙ্গাদের উপরে যে মেসাকার চালানো হলো, এখন মাত্র কয়েক মাস আগে মুসলমানরা একটা বড় একটা এলাকায় তারা সেখানে হামলা করেছে এবং মুসলমানরা রোহিঙ্গাদের বিদ্রোহী একটা সংগঠন তারা মিলেছে। মেলার পর তারা সরকারের উপর চাপ তৈরি করেছে। তখন সরকার বলল মুসলমানদেরকে যে তোমরা আমাদের পক্ষে থাকো, তোমরা যারা বিদ্রোহী আছে এই বিদ্রোহীদের পক্ষে থাকিও না। তখন মুসলমানরা শর্ত দিল যে আমরা সরকারের পক্ষে থাকার জন্য পূর্ব শর্ত হলো আমাদের তবলিগের সেন্টার যে মার্কাজ ওটা খুলে দিতে হবে। এই খবর বাংলাদেশে কারো নাই, কারোর খবর নাই। কয়েক চার কয়েক মাস আগে, এটা চার পাঁচ মাস আগের ঘটনা, আমি একমাত্র আমার ফেসবুকে শেয়ার করেছি। মুসলমানদের চাপে, জিহাদের চাপে এবং এবং প্রতিরোধকামীদের শক্তিতে নত হয়ে তারা বলছে ঠিক আছে আমি তাবলীগ জামাতের মার্কাজ খুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার জানা মতে মায়ানমারে বছরের পর বছর যে তাবলীগের মার্কাজ বন্ধ হয়ে গিয়েছিল সেটা আলহামদুলিল্লাহ এখন খোলা আছে। আমার ভাইয়েরা, এই আরকানে যখন বিভিন্ন অস্ত্র অনুসন্ধান পাওয়া গেছে, সেখানে এমন সমস্ত অস্ত্র আবিষ্কার করা হয়েছে যে অস্ত্রগুলো সরাসরি ইসরায়েল এখানে পাঠিয়েছিল। এদের বিশাল পরিকল্পনা রয়েছে, বাংলাদেশকে টুকরো টুকরো করে দিতে চায় তারা। তারা বাংলাদেশের একটা অঞ্চলকে ভারতের অংশ বানিয়ে ফেলবে, আরেকটা অংশ তাবেদার বানিয়ে রাখবে আপনাদের কিছু ক্ষমতা দিয়ে, আরেকটা অংশে তারা খ্রিস্টান রাজ্য তারা প্রতিষ্ঠা করতে চায়। আমার আপনারা জানেন, শেখ হাসিনা একটা কথা বলেছিল, এই কথা শুনে আমরা অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তিনি বলেছেন আমেরিকা আমার বিরোধী, কারণ আমেরিকা এখানে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায়। এই কথা আমরা দশ বছর আগে যখন বলেছিলাম তখন হাসিনা আমাদেরকে বলেছিল জঙ্গি। আর যখন তিনি তার ক্ষমতার কষ্ট আসলো তখন তিনি একই কথা তিনি বললেন। আমার ভাইয়েরা, আমি যতটুকু জানি সেটা হলো এই, ইতিমধ্যে ভারতের সাথে পশ্চিমা শক্তির একটা বোঝাপড়া হয়ে গেছে বাংলাদেশ নিয়ে। ভারত পশ্চিমা রাষ্ট্রকে বলে দিয়েছে যে বাংলাদেশের সমতল ভূমি যেটা আছে এটা আমাদেরকে দিয়ে দাও, এখানে আমরা ইসকন দিয়ে, হিন্দু বৌদ্ধ খ্রিস্ট ঐক্য পরিষদ দিয়ে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা দিয়ে, জেনিয়াস চার প্রথম দিয়ে আর শাহবাগী শয়তানদেরকে দিয়ে আমরা এই জনপদের মুসলমানদেরকে দাঁড়াবো, এখানে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করব, আর পার্বত্য অঞ্চলের যে এলাকা আছে সেটা তোমরা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করো। বোঝাপড়া হয়ে গেছে সবগুলো। আমি পলিটিক্যাল সায়েন্সের বই দেখাতে পারবো আপনাদেরকে, আমি রাষ্ট্রবিজ্ঞানের বই এনে দেখাতে পারবো। এইভাবে আপনাদেরকে রেখে এসেছে আমার টেবিলে, ওখানে লেখা আছে আজ থেকে কিছু বছর আগে বালফোর ডিক্লারেশন হয়েছিল। এই ফিলিস্তিনকে দখল করার আগে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইহুদিরা এই ব্রিটেন থেকে একটা চুক্তি তারা করে নিয়েছিল, একটা ওয়াদা করে নিয়েছিল। আমার ভাইয়েরা, আমি যে বই পুস্তক পড়েছি সেখানে পরিষ্কার লেখা আছে, ইউরোপ ঘোষণা দিয়েছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আমরা একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করতে চাই। আমরা যেই বিশ্ব খ্রিস্টান শক্তি ইহুদিদেরকে বলেছে ফিলিস্তিনে আমরা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবো, এটাকে বলা হয় বেলফোর ডিক্লারেশন। বেলফোর ডিক্লারেশন যেই জায়গাতে হয়েছে, যেমনি ভাবে হয়েছে, সেই আদলে এই সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে কোন না কোন এক সময় এখানে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা হবেই হবে। এখানে আমার ভাইরা যারা মনে করছেন আমরা একটু উগ্রবাদী, মানহাজি টাইপের, একটু জঙ্গি টাইপের, একটু খারাজি টাইপের, সময় যেদিন আসবে আমরা উস্কানি দিতে চাই না, আমরা রাজনীতির ভাষায় কথা বলতে চাই। আমাকে ভারতের গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করেছিল, আর কাউকে জিজ্ঞাসাবাদ করে নাই। চার ঘন্টা আমাকে এই সিটিটিসিতে, ঢাকা ডিবিতে একটা সিটিটিসি বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ চার ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল। আমি তাদেরকে বলেছিলাম, শুনে রাখো, আমাকে তোমরা হ্যান্ডকাপ পরে নিয়ে আসছো এখানে, এই হ্যান্ডকাপ পরিয়ে আমি তোমাদের সাথে ডায়লগ করতে পারবো না। তোমরা যদি ডায়লগ করতে চাও, আমার লিডার্স ফ্রি, তারা ঢাকাতে আছে, তারা এখনো গ্রেপ্তার হয় নাই, তোমরা তাদের সাথে আলাপ করো। আমার বাবা আছেন, তার সাথে তোমরা আলাপ করো। আমাদের নেতৃবৃন্দ রয়েছেন এই যে হাটহাজারীতে, বাবুনগরে, সেখানে তোমরা আলাপ করো। আমাকে এইভাবে হ্যান্ডকাপ পরিয়ে চোখ বেঁধে তোমরা যেভাবে কাজ করতেছো, এটা দ্বারা কিন্তু সমাধান হবে না। সেই সময় আমি ভারতীয় গুপ্তচর, যিনি বাংলাদেশের গোয়েন্দাদের প্রধান ছিলেন এবং তাকে গোয়েন্দা ভাষায় বলা হয় স্টেশন ম্যানেজার বলা হয়, শব্দগুলো মনে রাখিয়েন, স্টেশন ম্যানেজার বলা হয়, আর এমবিসির ভাষায় বলা হয় মিনিস্টার বলা হয় এমবিসির ভাষায়। তখন সে আমাকে বলতেছিল, Hefazat Islam is a militant organization. Hefazat Islam মানে জঙ্গিবাদী সংগঠন, হেফাজত ইসলাম জঙ্গিবাদী সংগঠন। এই কথা আমাকে এই কথা আমাকে ভারতের বাংলাদেশে নিযুক্ত গোয়েন্দা বাহিনী প্রধান আমাকে বলছে রিমান্ডের সময়। এই বাংলাদেশ কি স্বাধীন বাংলাদেশ ছিল হাসিনা বলে? একটা গোয়েন্দা সংস্থার অফিসে যদি বিদেশিরা এসে একজন রাজনৈতিক পরিবারের পরিচিত ব্যক্তিকে যদি এইভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে, এই দেশ কি ভারতের অঙ্গরাজ্য ছিল? এই দেশ, এই দেশকে ভারতের অঙ্গরাজ্য হওয়া থেকে আমরা মুক্ত করেছি পাঁচই আগস্ট। আর বাংলাদেশ ইনশাআল্লাহুল আজিজ ভারতের পেশা দিতে পারা ঢুকবে ইনশাআল্লাহ। ভারত বাংলাদেশকে কুমিরের মধ্যে গ্রাস করতে চাইলে যুদ্ধ শুরু হয়ে যাবে। চাপিয়ে দিলেন, তার করা হবে। সুতরাং এই বার্তা মার্কিন বন্দী যারা আছে তাদের সামনে স্পষ্ট। রাখেন রাখেন রাখেন, স্লোগান দেওয়ার সময় তোমার কথা শেষ, আমি শেষ করে দিচ্ছি। আমার ভাইরা, এটা কি বুদ্ধিমানের কাজ হবে যে আমরা যখন পুকুরে ছিলাম, নদীতে ছিলাম, সমুদ্রে ছিলাম, কুমিরের সাথে লড়াই করেছি। সুন্দরবনে গেলে দেখবেন এখানে বনে রয়্যাল বেঙ্গল টাইগার, আর নদীর মধ্যে কি কুমির লেখা থাকে, কিন্তু কুমির থেকে সাবধান লেখা আছে না? সুন্দরবনে নদীগুলোতে লেখা আছে কুমির থেকে সাবধান, আর বনের মধ্যে থেকে বাঘ থাকে। এখন এটা কি বুদ্ধিমানের কাজ? এই বাঙালি জাতি, বাঙালি জাতি কুমিরের পেট থেকে বের হয়েছে, কুমিরের পেট থেকে বের হয়ে লাফ দিয়ে জঙ্গলে পড়েছেন আপনি। আলহামদুলিল্লাহ, আমি এখন নদী থেকে বের হয়ে আসলাম। চতুর্দিকে কুমির ছিল, কুমিরের গ্রাস থেকে, কুমিরের আক্রমণ থেকে আমি নিজেকে মুক্ত করতে পেরেছি। কিন্তু আপনি যে জঙ্গলে উঠেছেন, সেই জঙ্গলে কিন্তু চতুর্দিকে কিন্তু বাঘ আপনার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমরা ভারতের পেট থেকে বের হয়েছি আমেরিকার পেটে ঢুকার জন্য নয়। যারা এই কথা বুঝবেন তারাই রাজনীতি। এখন কি আমি যুদ্ধ করতে বলতেছি এখানে? আমি যুদ্ধ করতে বলতেছি না। আমি বলতে চাই, কূটনৈতিক ভাষা হলো আপনাকে নরম ভাষায় কথা বলতে হবে, গরম ভাষায় কথা বলতে হবে। আমাকে রিমান্ডে ভারতীয় এই গোয়েন্দা একটা লিস্টি দিল, জিজ্ঞাসাবাদে রাত ভোর নির্যাতন করছে সিটিটিসির গুন্ডারা, এই এডিসি তৌহিদ, এডিসি আমরান, এডিসি আতিক, এরা সব ডিসি ডিসি হয়েছে। একটা চাকরি দেখতে পারবো না ইনশাআল্লাহ। কেউ লড়াই করলে আমি একা লড়াই করবো এদের বিরুদ্ধে। নাম ধরে বলতে চাই, এডিসি তৌহিদের রক্ষা নাই, আতিকের রক্ষা নাই, ডিসি বাংলাদেশ জবাব দিতে হবে, এমন একটা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ আপনাদের রাখবেন। শোনো, শোনো, আমি তাদের কিন্তু আরেকটা নাম্বার করতে চাচ্ছি ইনশাআল্লাহ। আপনার সাথে দেখবেন তো আপনারা, আপনাদের ময়মনসিংহের, আপনাদের কিশোরগঞ্জের, আপনাদের ময়মনসিংহ কিশোরগঞ্জের কাছাকাছি নাকি? এই ময়মনসিংহ কিশোরগঞ্জের মৌলানা আমিনুল ইসলাম, মৌলানা আমিন, ইনি কওমি মাদ্রাসার আলেম ছিলেন এবং একটা হেফজখানায় তিনি পড়াতেন, একটা নুরানি খানায় তিনি পড়াতেন। এই দেশের সমস্ত ওলামায়ে তাকে ছিলেন। ইনি মুফতি আমিন সাহেব সহ, শাহনাজ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আরো সমস্ত এইভাবে যারা আমাদের নেতৃবৃন্দ রয়েছেন সবার সাথে সে রাজনীতি করেছিল। তাকে জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করা হয়, সিটিটিসি নির্যাতন করে মারতে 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 তাকে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল থেকে এসে মারা যাওয়ার পর তার লাশটা খুন করে ফেলছে। তার লাশটা তার স্ত্রী আমাকে ফোন করে সবসময়, তার দুলাভাই ফোন করে, তার ছোট ছোট বাচ্চারা ফোন করে। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন এই সাগরগুলো, এই যে আপনার মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা আমার ঠিকানা, আমরা তো গর্ব করে বলি। আমার ভাইরা, এই পদ্মা, মেঘনা, যমুনার ভিতর থেকে কিয়ামতের দিন বহু লাশ উঠবে, যেই লাশগুলোকে হাসিনার আমলে হত্যা করে লাশগুলো গোপন করা হয়েছিল।
আমি সত্যি বলে দিচ্ছি, যে সমস্ত পুলিশেরা হত্যার সাথে, গুমের সাথে, গুমের সাথে যুক্ত ছিল, একটা পুলিশ অফিসার রক্ষা পাবে না, কিন্তু রক্ষা পাবে না, তাদেরকে বিচার আওতায় রাখতে হবে। আমি বলে দিচ্ছি, আমার অনুভূতি আমি মনে করেন যে হারুন সাহেব সেখানে গরম করে দিল, আর আমি উগ্রবাদী না, আমরা শান্তি, আমরা আলহামদুলিল্লাহ, আমাদের পারিবারিক পরিচয় আছে, মানুষকে ক্ষমা করতে পারি। আমার রাসূলের উম্মত, আমার নবী মক্কা বিজয় করে কাফেরদেরকে ক্ষমা করেছিলেন, কৌহান ক্ষমা করেছিলেন, কিন্তু কিছু লোককে তিনি ক্ষমা করেন নাই। আমি গত তিন দিন আগে বাংলাদেশের পুলিশের একজন একজন এডিশনাল ডিআইজি আমাকে ফোন করেছেন, এডিশনাল ডিআইজি ফোন করেছেন। উনি হেফাজতের আন্দোলনের সময় তিনি আমাদের ছাত্রদেরকে দমানোর চেষ্টা করেছিলেন। আমি তার হিস্ট্রি দেখেছি, তিনি গুম করেন নাই, খুন করেন নাই, দুর্নীতি করেন না। মামলাতে আমরা তাকে দিয়েছি, আমরা তাকে পরীক্ষা করলাম, তিনি যা আচরণ করেছেন আমাদের সাথে, সেই সময়ে যারা ডিজিএফআই যারা ছিলেন, সেই সময় যারা এনএসআই ছিলেন, এসপি তে যারা ছিলেন, মুনির সাহেব ছিলেন, ডিজিএফআই যারা ছিলেন সেই সময়, তাদেরকেও সাবধান করে দিচ্ছি। তাদের চাপে তারা আমাদেরকে একটু আমাদের সাথে খারাপ আচরণ করেছিল। আর পক্ষান্তরে ওই অফিসারদের মধ্যেই ছিল কিছু হিন্দু অফিসার আর কিছু মুসলমান অফিসার, নিজ হাতে আট হাজার ইমাদার ছাত্রদের তারা হত্যা করেছিল। খুনি একটাকে ধরে ফেলছি আমরা আলহামদুলিল্লাহ। হাটহাজারী মাদ্রাসার একটা খুনিকে ধরা হয়েছে, পুলিশ অফিসার। সে বলতো কি জানেন আমাদেরকে, আরে হুজুর মিয়া কিসের বাবনগিরি ফাবনগিরি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা পাত্তা দিই না। এই আমার বন্ধু, এখন সে আমি যে থাকতাম এই যে ছেলে, এখন ওই ছেলে সে ভাত খাচ্ছে এখন শালার বেটা। আচ্ছা যাই হোক, আমার ভাইয়া, আমরা যারা ছাত্র খুন করেছে ওদেরকে মামলা দিয়েছি, আর ওই পুলিশ অফিসার যারা অন্যায় করেন তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমি এবার হাসিনা পতনের পরে অনেক পুলিশ অফিসারকে ক্ষমা করে দিয়েছি, অনেক এসপি, এডিশনাল এসপি, অনেক ডিআইজিকে ক্ষমা করেছি। আর মামলা দিলে সবগুলো জেলে থাকতো, চাকরিচ্যুত হতো সবগুলো। আমার কথা হলো, কিন্তু যারা খুন করেছে, খুন করেছে তাদেরকে ক্ষমা করা যাবে? যাই হোক, আমি আর আলোচনা করবো। আমি তো বললাম পাঁচ মিনিট কিছু দেওয়ার জন্য, আমার কথা শেষ নাকি এখন শেষ করবো? জি, আমি বলছি আমার শেষ করার আগে আমাকে একটা ইয়ে দিবেন, একটা কাগজ দিবেন একটা। যাই হোক, আমার ভাই, আচ্ছা জি ঠিক আছে ইনশাআল্লাহ। এই ভাই, এই শুনেন, শুনেন ভাই আমার, শুনেন ভাইরা আমার, প্রত্যেকটা ঘটনার পিছনে আল্লাহ পাকের মহান কুদরতি হাত কিন্তু কাজ করে। এই বিশ্বাস আপনাদের থাকতে হবে, এই বিশ্বাস থাকতে হবে আপনাদের। আমার ভাইয়েরা, কবি বলেছেন, ইনকিলাবাতে জাহা ওয়া रब है कहो, हर तगय्युर से सदा आती है फफहम फफहम। इनकिलाबात जहां वाइज़ रब है कहो, हर तगय्युर से सदा आती है फफहम फफहम। আমার বলা হচ্ছে জুলাই বিপ্লব, বলা হচ্ছে আগস্ট বিপ্লব, এবং পাঁচই আগস্টকে আমাদের কিছু ভাইয়ের নাম দিয়েছে ছত্রিশে জুলাই। কথা ঠিক না বেঠিক? আপনারা ওলামায়ে কেরাম তালে তাল মিলিয়ে বলতেছেন জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব। আমার কথা শুনেন, ওই মাসটা ছিল মহরম মাস। আমি হাসিনার ভয়ে কথা মুখ টুক খুলি নাই, আমি কথা পরিষ্কার, আমার নিজের কথাই বলতেছি। পরে যখন দেখলাম লাশের মিছিল দীর্ঘায়ু হচ্ছে, আবু সাইদের লাশ পড়ে গিয়েছে এবং চট্টগ্রামে আমার তিনজন ভাই শাহাদত বরণ করেছে রাজপথে, তখন জুমার দিন, এরা বুধবার বৃহস্পতিবার ছিল, জুমা আসলো, তখন আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। জুমার দিন দাঁড়িয়ে আমি আমার অবস্থানকে স্পষ্ট করলাম। আমি স্পষ্ট, একটু খেয়াল করবেন কথা কি, আমি স্পষ্ট করলাম, আমাদের মসজিদে আমি যেখানে জুমা পড়াই, যেখানে জুমা দাঁড়িয়ে পড়াই, আমার বরাবর নাক সিধা সমান সমান বাংলাদেশ এনএসআই এর সদর দপ্তর, আর আমার ডানে সিআইডি সদর দপ্তর, আর আমার চতুর্দিকে কেন হচ্ছে বাংলাদেশ পুলিশের চট্টগ্রামের, এরপরে ডিজিএফআই তো লাগাই আছে আমার পিছনে। আমার ভাইয়েরা, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনা আছে, ইসরায়েলের পরিকল্পনা আছে, আমেরিকার পরিকল্পনা আছে, আরেকটা পরিকল্পনা আছে বাংলাদেশ নিয়ে বলবো, সেই পরিকল্পনা মহান আল্লাহ। বিশ্বাস আছে এটার উপরে? বিশ্বাস আছে? দাঁড়ান, আমি বলতেছি আপনাদেরকে কেমনে বিশ্বাস আছে নাই। আমার ভাইয়া, আমার ভাইয়েরা, ওই মাসটা ছিল মহরম মাস। আমি জুমার দিন প্রথম জুমাতে দাঁড়িয়ে বললাম, হে আল্লাহ, আপনি মহরম মাসের দশ তারিখে ইতিহাসের সর্বনিকৃষ্টতম তাগুতকে, ইতিহাসের সর্বনিকৃষ্টতম ফ্যাসিস্ট সরকারকে আপনি ধ্বংস করে দিয়েছেন, তাকে পানিতে ডুবিয়ে মেরেছেন। হে আল্লাহ, এই মহরম মাসে বাংলার এই নেড়ি ফারুককে আপনি দাবিয়ে দেন আল্লাহ। এরপর আমি তারিখ ঘোষণা করতেছিলাম, চোদ্দ মহরম, পনেরো মহরম, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, ঠিক আছে, কোনো খবর নাই। হাসিনা আরো টাইট হয়ে যাচ্ছে, আরো ছাব্বিশ তারিখ, এরপর সাতাশ তারিখ, কোনো আলামত নাই। ছাত্র সমাজ পাঁচ ঘন্টা আগেও জানে না হাসিনা পতন হয়ে গেছে, এটা আল্লাহ পতন করিয়েছে, কার ক্রেডিট নাই, ক্রেডিট থাকতে আল্লাহ। আমাদের ছাত্র সমাজের কেউ কেউ এমন হাবাব ধরেছে যে এই দেশে জামাত, বিএনপি, হেফাজত বা এরা কেউ কিছু না, অথবা শাপলা চত্বরের এত রক্ত আমরা দিয়েছি, রক্ত দেওয়ার শিক্ষা দিয়েছি, তখন ছিল অনেক ছেলের জন্ম হলো না তখন ছাত্র আন্দোলনে কারা রক্ত দিয়েছিল? তারা কোরআনের নীতি, কোরআন বিরোধী নীতি কারা রক্ত দিয়েছিল? দফাই দফাই রক্ত দেওয়ার শিক্ষা দিলাম তো আমরাই। আর সে আবু সাইদ, সেই আবু সাইদের ওয়ালে ঘুরে আসেন, আবু সাইদের পোস্টে দেখবেন সে আমাদের বহু কাছে শেয়ার করেছে। আবু সাইদ তোমাদের না, আবু সাইদ আমাদের। আবু সাইদ যদি ছিল, আবু সাইদ যদি প্রগতিশীল থাকতো, আবু সাইদ যদি একান্ত গণতন্ত্রবাদ হতো, আবু সাইদ যদি তোমাদের শাহবাগী হতো, আবু সাইদ যদি বামপন্থী হতো, আবু সাইদ পুলিশ সামনে দাঁড়াতে পারতো না। আবু সাইদ ইমানদার ছিল বিধায় পুলিশ সামনে দাঁড়িয়েছে, সেখান থেকে আগুন লেগেছে। আমার ভাইয়ের আমার কবির ভাষায় ইনকিলাবাত জাহাঁ ওয়া জানাব হে কহো হর তগয়্যুর সে সদা আতি হে ফাফহাম ফাফহাম। আল্লাহর কুদরতের গায়বে হাত কাজ করেছে এখানে। এবং আমি হতাশ হয়ে গেলাম। পঁচিশে মহরম, ছাব্বিশে মহরম, সাতাশে মহরম, তাই বললাম যে দূর এই মহরম, এই ফেরাউন, এটা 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 যাবে না। ওই দিন সোমবার ছিল, লাখ লাখ মানুষ রোজা রেখেছিল, কথা ঠিক কিনা? রেখেছিলেন, আমি রোজা রেখেছি, হযরত রোজা রেখেছিলেন সেদিন। সোমবার রোজা রাখা সুন্নাত। আজ যারা আন্দোলনকে বলতে চাই, প্রগতিশীল আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন, ছাত্র সমাজের শুধু আন্দোলন, এই আন্দোলনে ইসলাম নাই। ভুল কথা। এই আন্দোলনের সিদ্ধান্ত হয়েছে, হাসিনা সিদ্ধান্ত হয়েছে। দিন ছিল সোমবার, তারিখ ছিল আঠাশে মুহররমুল হারাম। আল্লাহ বাঙালি জাতিকে দেখিয়ে দিয়েছেন যেই মুহররম মাসে আমি ফেরাউনকে দাবি দিয়েছি, আমি আল্লাহ আবার হাজার হাজার বছর পরে তোমাদের বাংলাদেশের ফেরাউনকে আমি দাবি দিয়েছি আমি। সুতরাং পাঁচই আগস্টের বিপ্লব, আঠাশে মুহররমের বিপ্লব কিংবা চব্বিশে জুনের বিপ্লব যদি আপনাদের কেন হয়ে থাকে, তাহলে আপনার আপনার মতো চলেন। আর যদি আল্লাহ কেন হয়ে থাকে, তাহলে এই দেশের সংবিধান আল্লাহর সংবিধান হতে হবে, এই দেশের শিক্ষা ব্যবস্থা আল্লাহর শিক্ষা ব্যবস্থা হতে হবে, এই দেশের আইন আল্লাহর দেওয়া আইন হতে হবে। জানি আমাদের কথা আপনারা শুনবেন না, আমি জানি বুঝি আগামী এক দুই তিন পাঁচ বছর হবে না, আগামী পাঁচ বছরে দশ বছরে শরিয়া বাংলায় প্রতিষ্ঠা হবে না। কোরআন থাকলে হাফেজের কসম খেয়ে বলতাম, আগামী পঞ্চাশ বছর পরে বাংলাদেশ পরিপূর্ণ কোরআনের বাংলাদেশ। এবং যে শব্দ বলে শেষ করে দিব আমার বক্তব্য, সেটা হলো শুধু বাংলাদেশ নয়, আবার কোরআন হাতে নিয়ে বলতে চাই, আগামী পঞ্চাশ বছর পরে সকল পুরো সমগ্র ভারতবর্ষ আর কোরআনের ভারতবর্ষ, ইমানের ভারতবর্ষ, জেহাদের ভারতবর্ষ, ভারতের ভারতবর্ষ, কুফর নাস্তিকতা এখানে খুঁজেও পাওয়া যাবে না। বুদ্ধিমান সে ব্যক্তি যে আগে থেকে টের পায় ইসলামের যে মহা জাগরণ শুরু হয়ে গেছে ইসলামে।
আপনারা না করলেও আল্লাহ পাক আরেক দলকে পাঠিয়ে দিবেন এখানে। সুতরাং জ্ঞানী ওই ব্যক্তি যারা এখন থেকে চূড়ান্ত বিপ্লবের জন্য মানুষকে যারা দাওয়াত দিবে, উদ্বুদ্ধ করবে, একটা সামগ্রিক পরিবর্তন আমরা চাই। আমি একটা কথা হঠাৎ মনে উঠছে না বললে নয়, হযরতের খেদমতে আমার ভাইয়েরা কারাগার থেকে ওলামা এখানে বের হয়েছেন, এখনো পর্যন্ত আমি একটা দলের কথা না বলে পারছি না। দুই হাজার তেরো সালে শাহবাগীরা এবং তেরো সালের পরবর্তী সময়ে আল্লাহ রসুলকে যারা গালাগালি করেছিল, কিছু নাস্তিক বলগা, তাদের ব্যাপারে কিছু ইমানদার ভাইয়েরা একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই সিদ্ধান্তের কারণে শাতেমে রসুলের যে শাস্তি কিতাবে আছে সেই শাস্তি প্রয়োগ করার কারণে আমাদের কিছু ইমানদার ভাইয়েরা কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বেশিরভাগ আর কিছু মাদ্রাসার ছাত্র, তারা তাদের গলায় ফাঁসির মৃত্যুদণ্ড নিয়েছে। এদের দায় দায়িত্ব ওলামায়ে কেরামকে নিতে হবে। আমাদের কোন আশিক রসুলের যদি আগামীতে যদি কারো ফাঁসি কার্যকর হয়, আমি পরিষ্কার বলে দিতে চাই, মুক্ত হয়েছে হারুন ইজহার, মুক্ত হয়েছে মামুনুল হক, মুক্ত হয়েছে সাখাওয়াত রাজি, মুক্ত হয়েছে জয়দুল হাবিব, মুক্ত হয়েছে জসিমউদ্দিন রহমানী, কিন্তু এখনো পর্যন্ত আশিক রসুলরা কারাগার থেকে মুক্ত হয় নাই। আশিক রসুলদেরকে কারাগার থেকে মুক্ত না করা পর্যন্ত আমার অনুরোধ, আপনারা আপনাদের সংগ্রামকে অব্যাহত রাখার চেষ্টা করবেন। আর না হোক কাল কিয়ামতের দিন হাউজে কাউসার পারে রসুলের সামনে দাঁড়াতে পারবেন না কিন্তু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনাল বালাগ।